মেনে চলতো। যেমন যার একটা জ্বলন্ত উদাহরণ হলো, বড় দুঃখ পেয়েছি, বড় কষ্ট পেয়েছি, মুসলমান হিসেবে মানতে পারি নাই। গত কয়েকদিন আগে সৌদি আরবের মধ্যে ফ্যাশন শোর নাম দিয়ে খানায়ে কাবাকে বেইজ্জতি করা হয়েছে, ঠিক কিনা? খানায়ে কাবার শানে যে বিয়াদবি করেছে, কাচের একটা টিভি বানাইছে, চারদিকে চতুর্ভুজ আকারে দেখতে হুবহু কাবার মতো, নাউজুবিল্লাহ বলেন না, কাবার মতো বানাইয়া সেটার সামনে একটা মঞ্চ করেছে। সৌদি আরবের কথা বলছে, আমাদের এখানে তো আবার কতগুলো মানুষ আছে কথায় কথায় খালি সৌদি আরবের কি দেয় দলিল, সৌদি আরবে ওরস আছে না, সৌদি আরবে মাজার আছে না, সৌদি আরবে মিলাদুন নবী আছে না, এরকম বলে কি বলে না? দলিল দেয় কি দেয় না? এত বেশি যেটা দুইটা পাইপ দিয়ে কিয়ামতের ময়দানে হাউসের মধ্যে কানেকশন দেওয়া হবে। একটা পাইপ হবে স্বর্ণ দ্বারা নির্মাণ, আর একটা পাইপ হবে চাঁদি দ্বারা নির্মাণ। দুই পাইপের কানেকশন জান্নাত থেকে সোজা কাউসারের কিনারে, হাউসের কিনারে আয়না লাগায়া দিবে, কানেকশন দিবে আল্লাহ, পান করবে উম্মতে মুহাম্মাদি। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত হতে পেরে আমরা কি দুর্ভাগ্যবান না ভাগ্যবান? আরো জোরে বলেন না, দুর্ভাগ্যবান না ভাগ্যবান? এই জন্য মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। দান করবেন আল্লাহ রসুলকে কিয়ামতের ময়দানে রসুলের পাক বাটি দিয়ে এই পানিগুলা পান করাবেন। কিন্তু বুখারী শরীফের মধ্যে রয়েছে কতগুলা মানুষ আইসা এইখান থেকে পানি পান করার জন্য আসবে, কিন্তু ফেরেশতারা তাদেরকে কাউসারের কিনারা পর্যন্ত যাইতে দিবে না, ধাক্কাইয়া ধাক্কাইয়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। রসুলে পাক কেঁদে দিবেন, জিজ্ঞেস করবেন ফেরেশতারা, তোমরা আমার উম্মতকে কাউসার পর্যন্ত কেন আসতে দিচ্ছ না? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে এইসব মুনাফিকগণ যারা নামে মুসলমান ছিল কিন্তু তাদের মধ্যে ইসলামের কিছুই ছিল না, তারা অপসংস্কৃতি মেনে চলতো। যেমন যার একটা জ্বলন্ত উদাহরণ হলো, বড় দুঃখ পেয়েছি, বড় কষ্ট পেয়েছি, মুসলমান হিসেবে মানতে পারি নাই। গত কয়েকদিন আগে সৌদি আরবের মধ্যে ফ্যাশন শোর নাম দিয়ে খানায়ে কাবাকে বেইজ্জতি করা হয়েছে, ঠিক কিনা?
খানায় কাবার শানে যে বিয়াদবি করেছে, কাচের একটা টিভি বানাইছে, চারদিকে চতুর্ভুজ আকারে দেখতে হুবহু কাবার মতো। নাউজুবিল্লাহ বলেন না। কাবার মতো বানাইয়া সেটার সামনে একটা মঞ্চ করেছে। সৌদি আরবের কথা বলছে, আমাদের এখানে তো আবার কতগুলো মানুষ আছে কথায় কথায় খালি সৌদি আরবের কি দেয় দলিল, সৌদি আরবে ওরস আছে না, সৌদি আরবে মাজার আছে না, সৌদি আরবে মিলাদুন নবী আছে না, এরকম বলে কি বলে না? দলিল দেয় কি দেয় না? আমাদের দলিল কি সৌদি আরব না কোরআন Hadith? কোরআন Hadith এজমা কিয়াস বলেন না, এসমা। খানে কাবার একটা মডেল বানাইয়া মঞ্চের উপরে এরকম কাবা বানাইলো টিভির মতো করে। আপনারা হয়তো বা দেখবেন বিভিন্ন জায়গায় মাহফিলের প্যান্ডেলের পিছনে একটা টিভির মতো বড় একটা ব্যানার লাগানো হয়, ডিজিটাল ব্যানার আছে না নাই? টিভির মতো যেটাতে ছবি টবি দেখা যায়, বিভিন্ন বক্তার ছবি আসে এরকম, এগুলাকে কি বলে জানি না, হ্যাঁ পর্দা, প্রজেক্টর এরকম আছে না নাই? এরকম চার কোনা কাবার মতো একটা প্রজেক্টর বানাইছে। বানানোর পরে বিভিন্ন দেশ থেকে, কাফেরদের দেশ থেকে আনা মডেলদেরকে আনছে, আনাইয়া অর্ধ উলঙ্গ, সেমি উলঙ্গ, ফুরা উলঙ্গ এদেরকে দিয়ে মডেলিং করাইছে। কোথায়? সৌদি আরবে। নাউজুবিল্লাহ বলবেন না। মডেলিং করাইছে, এগুলো দেখতেছে কারা? সৌদি আরবের যুবকেরা। মুখে কি আছে? দাঁড়িয়ে আছে, লম্বা জুব্বাও, মাথার মধ্যে আবার লাল রুমাল একটা আছে। দেখতেছে কি? মডেলিং বলে না কি দেখতেছে? মডেলিং চলতে চলতে হঠাৎ করে ওই যে পিছন দিয়ে বাক্সের মতো বানাইলো, ওইখানে এমন একটা ডিজাইন আসলো যেটা দেখতে হুবহু কাবার মতো। তাহলে কাবার কি আর ইজ্জত রাখছে তারা? তো কাফেররা কেন মুসলমানদের উপর নির্যাতন করবে না, যেখানে আমরা মুসলমানরাই নিজেদের কাবা শরীফের ইজ্জত রক্ষা করতে পারতেছি না? বোঝা গেল এদের দ্বারা ইসলাম রক্ষা করা সম্ভব? জোরে বলেন না, সম্ভব? সারা বাংলার জমিনের মধ্যে নিন্দার ঝড় উঠে গেল, যদিও বা তারা মুসলমান। শুধু তাই নয়, তাই নয়, সৌদি আরব বলে বলে যারা দলিল দেয়, আগে ছিল সুন্নি, নাভির নিচে নিয়ত বাঁধত, সৌদি আরব যাইয়া বুকের উপর নিয়ত বাঁধে, বলে সৌদি আরবে দেখছি, সৌদি আরবে শুধু উলঙ্গ মহিলার নাচ নয়, গত কিছুদিন আগে সেখানে সিনেমা হল খোলা হয়েছে। শুধু তাই নয়, সেখানে হালাল মদের বার খোলা হয়েছে। শুধু তাই নয়, সেখানে নাইট ক্লাব খোলা হয়েছে। শুধু তাই নয়, আরবের জমিনে কিছুদিন আগে দেখেছি হিন্দুদের মূর্তি গণেশ আইনা পূজা করা হচ্ছে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ইসলাম কি তাদের ভিতরে আছে? জোরে বলেন না, আছে? এই যারা ইসলামকে নিয়ে তামাশা করছে, অথবা রসুলে পাক ইন্তেকালের পরে যারা ইসলাম থেকে ফিরে গিয়ে মুরতাদ হয়ে গিয়েছে, তারাও নাকি কিয়ামতের ময়দানে জান্নাতের পানি পান করতে চাইবে, কাউসারের পানি পান করতে চাইবে। ফেরেশতারা তাদেরকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার নবী জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, তোমরা তাদেরকে জাহান্নামে কেন নিয়ে যাও? সে তো আমার উম্মত ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে সে আপনার সুন্নতকে পালন করে নাই, ইসলামের হুকুম পালন করে নাই, আল্লাহর বিধান মেনে চলে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই, এই জন্য তাকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামে নেওয়া হচ্ছে, কারণ সে আপনার কাউসারের পানি খাওয়ার হক রাখে না। ঠিক কি না? তাহলে যারা এখন মোবাইল নাম দিয়ে যারা উলঙ্গ মহিলা দেখতেছে, যুবকের হাতে হাতে মোবাইল আছে না নাই? এটাতে ভালো আছে আবার খারাপও। আমি ভালোটা গ্রহণ করব, খারাপটা বর্জন। যারা রসুলের শাফাআত পেতে চায়, সুন্নি দাবি করে, কিন্তু দেখা যায় রসুলের সুন্নতের উপর কোনো আমল, এরকম লোক কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? এ মুসলমান, আমার রসুল পাক নাকি কেঁদে দিয়েছেন। ওই মুহূর্তে কাঁদবেন আর চোখের পানি ছাড়বেন আর মনে মনে বলবেন, ও আমার উম্মত, আজকে তোর কারণে আমি লজ্জিত হলাম, লজ্জিত হলাম। তোর জন্য আমি লক্ষ লক্ষ নয়, কোটি কোটি পাত্র ভরে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তোকে দিতে পারি নাই, কারণ তোর এই কর্ম তোকে কাউসার থেকে বঞ্চিত করেছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ও বন্ধু, আমি আপনাকে কাউসার দান করে দিলাম, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করে দিয়েছি। বন্ধু, কিয়ামতের ময়দানে দুনিয়ার মানুষ দাঁড়ানোর আগে আমার নবী সবার আগে দাঁড়াবেন এবং নবীর নবুয়তের হাতে, এক রাওয়ায়াতের মধ্যে আছে, নিজ হাতে কোটি কোটি কাউসারের বাটিগুলা নবী ভরে ভরে রাখবেন। বড় করে বলেন সুবহান। এক রাওয়ায়াত হলো এটা। দ্বিতীয় রাওয়ায়াত হলো কাউসার একটা না, কাউসার অনেক হবে, হাউস অনেক হবে। অনেক বলতে কেমন? বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর আসছে সবার কাছে একটা একটা হাউস থাকবে।
প্রত্যেকে যার যার উম্মতকে খাওয়াবে, কিন্তু এটার কানেকশন জান্নাত থেকে নয়। যেমন বিল্ডিং এর উপরে টাঙ্কি থাকে কয়টা? জোরে বলেন না। কিন্তু পানি কি টাঙ্কির মধ্যে রয়ে যায় নাকি রুমে রুমে চলে আসে? টাঙ্কি থাকবে রসুলুল্লাহর মিকাতে, আর ওইখান থেকে কানেকশন দিবে প্রত্যেক পয়গম্বরের হাউসের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। এই কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এটা দান করেছেন আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে। তো এই পানি কি রসুল নিজের জন্য রেখেছেন না আমাদের জন্য? জোরে বলেন না, কার জন্য? তাহলে আমাদের এই পানি যদি খেতে হয় রসুলে পাকের সুন্নতের পালনের দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? দ্বিতীয় নম্বর হলো এই আয়াতের তাফসীর, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও বন্ধু, আমি আপনাকে কসরতের সাথে অধিক হারে আমি আপনাকে নিয়ামত দান করেছি, দুনিয়ার নিয়ামত দান করেছি, আখিরাতের নিয়ামত দান করেছি। দুনিয়ার নিয়ামত কি, আখিরাতের নিয়ামত কি? রসুলে পাককে আল্লাহ কসরতের সাথে নিয়ামত দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর নিয়ামত হলো আমি কসরতের সাথে আপনাকে উম্মত দান করব। এই রকম উম্মত কোন নবীর আর হবে না, কিয়ামত পর্যন্ত আর কোন নবীর এই রকম উম্মত আর পাবে না। একমাত্র কসরতের সাথে উম্মত দিব একমাত্র আপনি নবীকে। বড় করে বলেন সুবহান। দুই হাজার পঞ্চাশ সালের ভিতরে বিশ্বের বুকে সবচাইতে বেশি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জনগণ হবে, মানুষ হবে মুসলমানের সংখ্যা। সুবহানাল্লাহ বলেন না। আপনি হয়তোবা শুনে অবাক হয়ে যাবেন, কানাডার মতো দেশ, নিউজিল্যান্ডের মতো দেশ, আমেরিকার মতো দেশ, তাদের দিন দিন জনসংখ্যা কমতেছে, কিন্তু মুসলমানদের বাড়তেছে। তারা ছেলে সন্তান নাই না, কারণ তাদের মধ্যে বিবাহ বন্ধনের তেমন কোনো আকর্ষণ। হযরত উগ্রমাই ব্যবহার করেন, বিয়ে উগ্র করেন, রাতি উগ্র করেন, ইতো হতে তুই যেতে পারে আর বিয়ে করানোর কি দরকার? আবার অনেক মহিলা বলেন সন্তান নিলে লালন পালন করতে হয়, এই জন্য অনেকে সন্তান নেন না, তারা এনজয় করে, আবার চাকরি বাকরি করে দুনিয়াতে পেনশনের উপর চলে, অর্থাৎ তাদের বংশধর দিন দিন কমতেছে। কিন্তু ইসলাম এটা সত্য বিদায়, আল্লাহর কালাম সত্য বিদায়। আল্লাহ বলছেন বন্ধু, তারা বলতেছে আপনি দুনিয়া থেকে চলে গেলে আপনার কাজকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আর কোনো ব্যক্তি বাকি থাকবে না, একথা আমি ভুল প্রমাণিত করে দেব। বন্ধু, আপনি থাকবেন মদিনায়, কিন্তু আপনার উম্মত পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানে যাবে উম্মতে মুহাম্মাদি থাকবে, প্রচার হবে ইসলাম, সেটার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। দায়িত্ব কে নিয়েছেন? মোল্লায় নিলে ফেলবে একটু, কিন্তু দায়িত্ব লই দেখো নাই। তাহলে আল্লাহ দায়িত্ব যেটা নেন এটার মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকতে পারে? দুই নম্বর হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে কসরতের সাথে এলম দিয়েছি। সুবহানাল্লাহ। অধিক এলম, যেই রকম এলম আর কাউকে দেওয়া হয়, জোরে বলেন না, দেওয়া হয়।